থাকে যার তদবিরে কাজ হবে, সে তদবির করলে কাজ হতেও পারে, কিন্তু কিয়ামতের ময়দানে কেউ কারোর জন্য কোনো চেষ্টা তদবির করে কেউ কাউকে বাঁচাতে পারবে? আল্লাহ তাআলা বলছেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান। সেই দিন ক্ষমতা এবং রাজত্ব চলবে একজনের, তিনি কে? আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? কেউ সেদিন ভয়ে জবাব দিবে না। আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহাপরাক্রমশালী সর্বশক্তিমান, তার আজকে হুকুম চলবে, অর্ডার চলবে। তিনি কে? ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিন ট্রাইব্যুনাল বসবে, বিচার বসবে। সেই ট্রাইব্যুনালে আবুল তাবুল বিচারপতি বসবে না। আমাদের দেশে অনেক আবুল তাবুল বিচারপতি আছে না? এক বিচারপতি তো টকশোতে এসে কত ধরনের কথা বলতো, আমি অমুককে ফাঁসি দিয়েছি, তমুককে ফাঁসি দিয়েছি। আমার বাড়ি সিলেটে, এ ধরা খাইছে সিলেটের সীমান্তে। আর সিলেটের মানুষ কিন্তু খুব অতিথি পরায়ণ, তাকে এমন মেহমানদারি করেছে একদম ফাটাই ফেলছে। জানেন তো আপনারা? আহারে ক্ষমতা! হ্যাঁ, এই এই স্টেজেও বা আশেপাশে কেউ যদি থাকেন, রাজনীতি করেন, আপনারা শিক্ষা নেন ভাই, যে দলেরই হন, ক্ষমতা যদি আল্লাহ কখনো দেন অহংকারী করেন না। এটা যখন থাকে তখন চেয়ারে অপব্যবহার করলে কলা পাতায়ও জায়গা হয় না। ঠিক আছে কথা? আহ ক্ষমতার বড়াই করা যাবে? দেখেন না তিনি কত বড়াই করতেন, আমি পালাই না, আমি পালিয়ে যাব না, অথচ হঠাৎ করে তিনি কাউকে কিছু না বলে চোরের মতো চলে গেলেন। ক্ষমতা বেশি অহংকার করলে পরিণতি ভালো হয় না। যার উদাহরণ হলো নমরুদ, উদাহরণ হলো ফেরাউন। নমরুদকে আল্লাহ কোনো বিরাট বাহিনী দিয়ে শেষ করেন নাই, একটা ক্ষুদ্র পানি দিয়ে। কি দিয়ে? ওরে ভাই, ওটা সুস্থ না, সে অসুস্থ, ল্যাংড়া মশা দিয়ে জুতার বাড়ি খাওয়াই আল্লাহ তাকে বিদায় করেছে। নমরুদের সুন্নত কিন্তু এখনো চলে। মানুষ জুতার বাড়ি দেওয়ার সুযোগ পায় নাই তো, মাঝে মাঝে সুযোগ পাইলে একটু আদালতে সুন্নতটা আরম্ভ করে দেয়।